আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জার্মানির সঙ্গে বাংলাদেশের নতুন বাণিজ্যিক দ্বার উন্মোচিত হবে বলেন প্রেস সচিব। সুইজারল্যান্ড সফরে জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎসের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্য দিয়ে ইউরোপের দেশটির সঙ্গে বাংলাদেশের নতুন বাণিজ্যিক দ্বার উন্মোচিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এরপর জানাবো, জুন মাসের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে বললেন কমিশনার সানাউল্লাহ। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, জুন মাসের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। আগামী বছরের ১ জানুয়ারি থেকে নতুন ভোটাররা তালিকাভুক্ত হবেন, তবে এর মাঝে কোনো আইন দ্বারা তাদের তালিকাভুক্ত করা হতে পারে। এদিকে চিকিৎসার জন্য ভারতের বিকল্প হতে পারে চীন বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারত ভিসা বন্ধ রাখায় চীন এবং বাংলাদেশিদের জন্য দেশটির বিকল্প হতে পারে বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার ২৬শে জানুয়ারি চীন সফর শেষে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে এমনটা জানান তিনি। জানাবো, ৬ মাসে $২ বিলিয়ন ঋণ পরিশোধ। চলতি অর্থবছরে ৬ মাসে প্রায় $২ বিলিয়ন ঋণ পরিশোধ করতে হয়েছে বাংলাদেশকে। প্রবাসী আয় ও রপ্তানি আয় বাড়লেও বৈদেশিক মুদ্রা ব্যয় হচ্ছে ঋণের দায় মেটাতেই। এদিকে ৭ ঘণ্টায়ও এসকে সুরের লকার খুলতে পারেনি দুদক। ৭ ঘণ্টা পার হয়ে গেল বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরী এসকে সুরের গোপন লকার খুলতে পারেনি দুর্নীতি দমন কমিশন দুদক। তার লকার খোলা নিয়ে চলছে নানা নাটকীয়তা। সকাল ১০টা ৫০ মিনিটে এসকে সুরের লকার খুলতে দুদকের ৭ সদস্যের একটি টিম আসেন। কেন্দ্রীয় ব্যাংকে সবকিছু আনুষ্ঠানিকতা শেষ হলেও ৬টা ৩০ মিনিট পর্যন্ত লকার খোলা সম্ভব হয়নি। এ বিষয়ে জানতে লকারের দায়িত্বে থাকা কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক মোহাম্মদ আমজাদ হোসাইন খানকে ফোন করা হলে তিনি রিসিভ করেননি। এবং সর্বশেষ জানাবো, রোহিঙ্গা সহায়তা অব্যাহত, ট্রাম্পকে ধন্যবাদ ডক্টর ইউনূসের। বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গাদের জীবন রক্ষাকারী খাদ্য ও পুষ্টি সহায়তা বন্ধ না করে অব্যাহত রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এজন্য দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জার্মানির সঙ্গে বাংলাদেশের নতুন বাণিজ্যিক দ্বার উন্মোচিত হচ্ছে, প্রেস সচিব। সুইজারল্যান্ড সফরে জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎসের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্য দিয়ে ইউরোপের দেশটির সঙ্গে বাংলাদেশের নতুন বাণিজ্যিক দ্বার উন্মোচিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টার সুইজারল্যান্ড সফর নিয়ে রোববার 26শে জানুয়ারি বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক ব্রিফিংয়ে এমনটা জানান তিনি। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় প্রধান উপদেষ্টার অংশগ্রহণ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এটি একটি ঐতিহাসিক সফর ছিল। সভায় কমপক্ষে 47টি অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা সুইজারল্যান্ড সফর বড় একটি অর্জন। সুইজারল্যান্ডের দাভোসে প্রথমেই জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎসের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার ও প্রধান উপদেষ্টার প্রতি সমর্থন জানিয়ে জার্মান চ্যান্সেলর সেই সঙ্গে বাংলাদেশের জন্য সবকিছু করার কথা জানিয়েছেন। শফিকুল আলম বলেছেন, জার্মানি ইউরোপের ক্ষমতাধর দেশগুলোর একটি বৈঠকে ওলাফ শলৎস স্ব উদ্যোগে বাংলাদেশে বিজনেস ডেলিগেশন স্পেশাল ডেলিগেশন পাঠানোর কথা জানিয়েছেন। তারা এসে নীতি নির্ধারণ ও দেশের বাণিজ্য সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলবেন। আমরা মনে করি এর মাধ্যমে জার্মানির সঙ্গে আমাদের বাণিজ্যের নতুন দুয়ার উন্মোচিত হবে। রোহিঙ্গা ইস্যুতে যুক্তরাষ্ট্রের সহায়তার বিষয়ে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র রোহিঙ্গাদের জন্য সহায়তা বন্ধ করছে না। এজন্য প্রধান উপদেষ্টা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। জুন মাসের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে বললেন কমিশনার সানাউল্লাহ। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, জুন মাসের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। আগামী বছরের ১ জানুয়ারি থেকে নতুন ভোটাররা তালিকাভুক্ত হবেন। তবে এর মাঝে কোনো আইন দ্বারা তাদের তালিকাভুক্ত করা হতে পারে। রোববার ২৬শে জানুয়ারি সকাল ১০টায় রংপুর আঞ্চলিক নির্বাচন কার্যালয়ের সম্মেলন কক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও ভোটার হালনাগাদ বিষয়ক মতবিনিময় সভায় এসব কথা বলেছেন তিনি। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা তা তফসিল ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সার্বিক রাজনীতি এবং বিচারিক প্রক্রিয়ায় এই সময় যারা তফসিলভুক্ত এবং নিবন্ধিত থাকবে তাদের নিয়ে ভোট অনুষ্ঠিত হবে। তিনি বলেছেন, অতীতে প্রশ্নবিদ্ধ নির্বাচনের কারণে দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, সেখান থেকে উঠে আসার জন্য যা যা করা দরকার বর্তমান নির্বাচন কমিশন সেটা করবে। এজন্য নির্বাচন কমিশন প্রস্তুত। নির্বাচন কমিশনার বলেন, নিরপেক্ষ ও সাহসী প্রিজাইডিং অফিসারদের যথাযথ ক্ষমতায়ন করার দায়িত্ব দেয়া হবে। বিচারিক এবং রাজনৈতিক ক্ষমতামতের ভিত্তিতে তফসিল ঘোষণার সময় যারা নিবন্ধিত থাকবেন তাদেরকে নির্বাচনে নেওয়া হবে।
জাতীয় সংসদ নির্বাচনে ইভিএম ব্যবহার না করার পূর্বের সিদ্ধান্তের কথাও জানান ইসি সানাউল্লাহ। এ সময় রংপুরের ডিসি মোহাম্মদ রবিউল ফয়সাল, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা আজিজুল ইসলাম সহ রংপুর বিভাগের নির্বাচন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চিকিৎসার জন্য ভারতের বিকল্প হতে পারে চীন বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারত ভিসা বন্ধ রাখায় চীন বাংলাদেশিদের জন্য দেশটির বিকল্প হতে পারে বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ রোববার 26শে জানুয়ারি চীন সফর শেষে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে এমনটা জানান তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, চিকিৎসার জন্য ভারতের বিকল্প হতে পারে চীনের কুনমিং। সেখানে চিকিৎসা খরচ ও যাতায়াতের খরচ তুলনামূলক কম। এক্ষেত্রে চীনকে ভিসা ফ্রি করানোর কথা বলা হয়েছে। যেহেতু ভারত ভিসা বন্ধ রেখেছে, সেক্ষেত্রে কুনমিং বিকল্প হতে পারে। তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশে একটি বড় হাসপাতাল করে দিতে রাজি হয়েছে চীন, সেটির জন্য স্থান নিয়ে কথাবার্তা চলছে। আমরা বলেছি আমাদের হাতে পূর্বাঞ্চলে সুন্দর জায়গা রয়েছে, সেখানে আমরা জায়গা দেওয়ার কথা তাদের বলেছি। তিনি বলেছেন, চীনের সঙ্গে আলোচনায় ঋণের সুদ হার কমানো এবং পরিশোধের সময়সীমা বাড়ানোর বিষয়ে তাদের ইতিবাচক মনোভাব দেখা গেছে। তারা বিশ্বাস করে যে এ বিষয়টি তারা দেখবে, আমাকে সে আশ্বাসই দিয়েছে। এছাড়াও ব্রহ্মপুত্র নদের বিষয়ে একটি সমঝোতা স্মারক হয়েছে, তবে তিস্তার বিষয়ে কোনো আলোচনা হয়নি। 6 মাসে $2 বিলিয়ন ঋণ পরিশোধ। চলতি অর্থবছরের 6 মাসে প্রায় $2 বিলিয়ন ঋণ পরিশোধ করতে হয়েছে বাংলাদেশকে। প্রবাসী আয় ও রপ্তানি আয় বাড়লেও বিদেশি মুদ্রা ব্যয় হচ্ছে ঋণের দায় মেটাতেই। রোববার অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি প্রকাশিত মাসিক হালনাগাদ প্রতিবেদনে বিদেশি ঋণের সব তথ্য পাওয়া যায়। দেশের অর্থনীতির সংকট প্রতিনিয়তই বাড়ছে। ডলার সংকটে সব দিকেই চাপে রয়েছে সরকার। পণ্য আমদানি ঋণপত্র খোলা থেকে শুরু করে সব সূচকেই কমছে ডলারের অভাবে। এমন পরিস্থিতির মধ্যেও $2 বিলিয়ন ঋণ পরিশোধ ইআরডি তথ্য বিশ্লেষণে দেখা যায়, চলতি অর্থবছরের ডিসেম্বরের শেষে বিভিন্ন প্রকল্পে বিদেশি ঋণের অর্থছাড় হয়েছে 353 কোটি 24 লক্ষ ডলার, অথচ আগের বছরে একই সময়ে এই অর্থছাড় হয়েছে 406 কোটি 38 লক্ষ ডলার, অর্থাৎ গত বছরের একই সময়ের তুলনায় অর্থছাড় কমেছে 13%। ইআরডির তথ্য বলছে, দেশে চলতি অর্থবছরের প্রথম 6 মাসে বিভিন্ন প্রকল্পে অর্থছাড় হয়েছে 353 কোটি 24 লক্ষ টাকা, আর একই সময় বিভিন্ন প্রকল্পের আগে নেওয়া ঋণ পরিশোধ হয়েছে 198 কোটি 17 লক্ষ ডলার, অর্থাৎ এই 6 মাসে যত ঋণের অর্থ ছাড় করে আনা সম্ভব হয়েছে তার 56.24%ই আগে নেওয়া ঋণ পরিশোধে গিয়েছে। এ সময় বিদেশি ঋণ পরিশোধ করতে হয়েছে 198 কোটি 17 লক্ষ ডলার, আর বাংলাদেশি মুদ্রায় তা 23,675 কোটি টাকা। এরই মধ্যে শুধু সুদ বাবদই পরিশোধ হয়েছে 74 কোটি 75 লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় তা ৮,৯৩৮ কোটি টাকা। Bangladesh অর্থনৈতিক সংকট গত ২ বছরের বেশি সময় ধরে চলছে। এর মধ্যে রিজার্ভ সংকট সবচেয়ে বেশি। রিজার্ভ সংকটের কারণে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি ও মূলধনী যন্ত্রপাতি আমদানি কমে গেছে। এর প্রভাব পড়েছে উৎপাদন খাতেও। তবে গত ৬ মাসে দেশের রপ্তানি আয় ও প্রবাসী আয় উল্লেখযোগ্য হারে বেড়ে গিয়েছে। তবে বিদেশি মুদ্রা প্রবাহ বেশি থাকলেও তার অধিকাংশই চলে যায় এশিয়ান ক্লিয়ারিং ইউনিট আকুর বিল পরিশোধ প্রকল্প নেয়া বিদেশি ঋণ পরিশোধের মাধ্যমে।